রক্তদান শ্রেষ্ঠ দান, রক্তদান মহান দান, এই কথাকে গুরুত্ব দিয়ে আজ নৈহাটি আঠাশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং পৌর পার্ষদ অর্চনা চক্রবর্তী ও গৌতম চক্রবর্তীর পরিচালনায় গোপাল বসু হকার্স মার্কেটে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। দলীয় পতাকা উত্তোলন সহ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি, পৌর পার্ষদ পার্থ প্রতিম দাশগুপ্ত, গৌরচন্দ্র দাস, শেখর ভৌমিক, যুব নেতা অভিজিৎ চ্যাটার্জি, হিন্দি প্রকোষ্ঠের সভাপতি বিকাশ সাউ, শ্রমিক সংগঠনের সভাপতি বিষ্ণু অধিকারী সহ অন্যান্যরাও এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। রক্তদাতাদের হাতে গাছ তুলে দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল সবুজ সংকল্পের রঞ্জিত দে। স্বেচ্ছায় রক্তদানের পাশাপাশি ছিল বিনামূল্যে রক্তের গ্রুপ পরীক্ষা। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে প্রায় ষাট জনেরও বেশি রক্তদাতা রক্তদান করেছেন। সমগ্র অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা করেন সঞ্চালক Sunit Pal. Bureau report, N N Barta.
থাকারও একটা অনুষ্ঠান হচ্ছে রক্তদান শিবির, এবং সেই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস সরকার যেভাবে এগিয়ে চলেছে, মানুষের সাথে পাশে থাকছে, সেই ব্যাপারটাই আপনাদের সামনে তুলে ধরলেন আমাদের এর আগের বক্তা শেখর ভৌমিক মহাশয়, নৈহাটি পৌরসভার পৌর পরিষদ।
আজ এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের পাশাপাশি আর কি কিছু ছিল?
স্বেচ্ছায় রক্তদানটা কেন, এই আমার প্রথম বছর রক্তদান শিবির করা। স্বেচ্ছায় রক্তদানের সঙ্গে আমার আর একটু ইচ্ছা ছিল একটু সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা আমি করেছি, কিন্তু খুব ছোট্ট করেছি, বড় করতে পারিনি। আগামী দিনে ইচ্ছা আছে যদি আমি আবার এই রক্তদান শিবির করতে পারি, তাহলে আমি নিশ্চয়ই আরও কিছু নতুন নতুন প্রোগ্রাম আনতে চাই।
কি মনে ভাবছেন, রক্তের হাহাকার কি মিটবে এভাবে?
যদি সবাই এগিয়ে আসে, আমরা যদি সচেতন হই যে আমার রক্তে একজন মুমূর্ষু প্রাণী বেঁচে উঠবে, তাহলে হয়তো কিছুটা মেটাতে পারবো, পুরোটা পারবো কিনা এই মুহূর্তে তো বলা সম্ভব নয়, তবে আশা রাখবো যে নিশ্চয়ই কিছুটা মিটবে।
দেখুন, আমরা কিন্তু এখনো দেখে যাচ্ছি রক্ত নিয়ে কালোবাজারি চলছে, কি বলবেন এ বিষয়ে?
এ বিষয়ে এটাই বলবো যে রক্ত এমন একটা জিনিস যেখানে একজন মানুষকে বাঁচায়, সেটা নিয়ে কালোবাজারি করাটা বোধহয় ঠিক নয়। যারা করছেন তারা ভুল করছেন এবং সেই সঙ্গে অন্যায় করছেন। কেন এমন একটা জিনিস যেটাকে মানুষের মধ্যে বিকিয়ে দেওয়াটাই বোধহয় ঠিক, তো তা না করে সেই সঙ্গে যদি টাকাটার ব্যাপারটা ভাবেন তাহলে সেটা ভুল হচ্ছে। দয়া করে এই কালোবাজারিটা বন্ধ করবেন, এটা করবেন না। আমি একজন সামান্য কাউন্সিলর হয়ে এই আবেদনটাই আপনাদের কাছে করছি।
আপনার নাম এবং পরিচয়?
আমি অর্চনা চক্রবর্তী, আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আজকের স্বেচ্ছায় রক্তদান শিবিরের টার্গেট কত ছিল?
টার্গেট ছিল সিক্সটি, ষাট জন, ষাট জন।
কতজন দিল?
এই মুহূর্তে একচল্লিশ জন দিয়েছে।
কি বলবেন এই বিষয়ে?
আমাদের আহ, যা টার্গেট ছিল ষাট জন, এখানে রক্তদাতা যারা উপস্থিত আছে তাতে আমরা হয়তো আহ, সকলে রক্ত নিয়ে উঠতে পারবো না, কারণ আহ, ইতিমধ্যেই শোনা যাচ্ছে ডাক্তারবাবুরা বলছেন
নৈহাটি পৌরসভার স্বাস্থ্য দপ্তরের।
ডাক্তারবাবুরা বলছেন আহ, লাইনে যারা দাঁড়িয়েছেন তাদের প্রত্যেকের রক্ত ওনারা নিতে পারবেন না, কারণ ওদের সময় উত্তীর্ণ হয়ে যাবে। তা আমরা ষাট জনের টার্গেট নিয়েছি, ষাট জন আমাদের হবে।
এটাই কি প্রথম বছর?
এটা প্রথম বছর।
আগামী দিনে কিভাবে উত্তরোত্তর বৃদ্ধি করতে চান অনুষ্ঠানটাকে?
এটাকে আরো একটু যাতে আহ, মানুষের আহ, শুধু রক্তদানের মধ্যে নয়, স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু অপারেশন শিবির এবং আহ, দুস্থ ছাত্রছাত্রীদের মধ্যে কিছু আহ, সাহায্য, বই, খাতা, কলম এগুলো বিতরণ, এইরকমভাবে মানে এটা ইচ্ছে আছে আর কি, এভাবে এগিয়ে নিয়ে যেতে চাই।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম গৌতম চক্রবর্তী, আহ, পরিচয় আঠাশ নম্বর ওয়ার্ডের একজন তৃণমূল কর্মী।